আজানের জন্য রিকোয়েস্ট করেছেন, সেজন্য আজান দিয়ে পরে ইনশাআল্লাহ মোনাজাত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا ইলাহা ইল্লাল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন, অনেকের বাবা নাই, অনেকের মা নাই।
জানি না কারো দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কবরে আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, সুদূর বাংলাদেশ থেকে এসে ভারতের জমিনে তোমার দরবারে হাতগুলো বাড়িয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন, আমি মুসাফির মানুষ, তোমার নবীজি বলেছেন মুসাফির দোয়া আল্লাহ তুমি খালি ফেরায় দাও না। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কে কোন এক বাসনা নিয়ে মনের ভিতরে কি দুঃখ বেদনা আছে জানি না, দুনিয়ার মানুষকে দুঃখ বেদনা বলতে পারি না, কিন্তু আল্লাহ তুমি তো এমন মালিক, তুমি তো সমস্ত দুঃখ বেদনা আল্লাহ দূর করে দিত, দূর করে দিতে পারো। মনের নেক বাসনা আল্লাহ তুমি ছাড়া পূরণ করার মতো কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলে যারা আসলো অনেকে খাবারও খাই নাই, এই মাটির ভিতরে বসে আছে, জানি না মনের ভিতরে কি নেক বাসনা, আল্লাহ তুমি জানো, তুমি আলিম বিদাতি সুদূর, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি মুহূর্তে পুরা করে দাও। মনের যত দুঃখ বেদনা আছে আল্লাহ প্রত্যেকের দুঃখ বেদনা তুমি দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই নন্দীগ্রামে ভারতের জমিনে আল্লাহ ভারত কি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই নন্দীগ্রামে বর্তমানে তোমার খাস রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করলো, টাকা পয়সা দিল, আজকে আমার সাথে হাত তুলে আমিন আমিন বলতেছে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে মেহেরবানি করে আজকের মাহফিল কি উসিলা বানায়া তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান আমার নবীর সাথে বানায়া দিও। আল্লাহ রাব্বুল আলামিন, ওই কিয়ামতের ময়দানে পানি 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 করে যেদিন মানুষ চিৎকার দেবে, কোনো পানি থাকবে না, সেদিন আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার ব্যবস্থা করে দিও। ওই কিয়ামতের ময়দানে মাথার অর্ধ উপরে সূর্য থাকবে, পায়ের নিচে তামা থাকবে, এত গরমের ভিতরে যেদিন কোনো ছায়া থাকবে না, তোমার আরশে আজিমের নিচে আমাদেরকে ছায়া দিয়ে দিও।
আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাতগুলো বাড়ায় দিলাম, আমাদের আজকের এই হাতগুলো বাড়ানোর ওসিলায় আমি মুসাফিরের সাথে যারা হাতগুলো বাড়াইল, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণা দিও না, কবরের আযাব মাফ করে দিও, কবর থেকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি সকলকে বানায় দাও, মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাতগুলো বাড়ায় দিলাম প্রত্যেকের হাতে তোমার রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মক্তবের সন্তানেরা আল্লাহ কোরআন শরীফ খতম করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, এর সিনাই এলাকায় রহমত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিল আজকে আছে, আগামী বছর হয়তো অনেকেই মাহফিলে থাকবে না, কবরে থাকবে। হায় আল্লাহ, যারা এই মাহফিলে আসলো আগামীতে যারা কবরে থাকবে, আয় আল্লাহ তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক কিছুই তো চাওয়ার আছে, কিন্তু অনেক কিছু মনে নেই। তুমি তো জানো আল্লাহ, আল্লাহ যা চাইলাম তাও দাও, তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি আল্লাহ তাও দান করো। আল্লাহ, মৃত্যুর সময় যখন চলে আসবে, মালাকুল মাউত যখন চলে আসবে, রূহ কবজ করার জন্য এই পৃথিবীর আলো বাতাস যেদিন ত্যাগ করব, প্রত্যেকের জবানে মানে কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি।